মিছিল সংগঠিত হবে। সবাই যেন সেই মিছিলে, সেই সুন্দর একটা ওরিয়েন্টেশন দিনে যেন সবাই আমাদের সাথে যোগদান করে।
সম্পূর্ণ দেশে আমরা সেনাপতি হিসেবে দায়িত্ব পালন করব।
এই ক্যাম্পাসের যেই সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো যেন আপনারা দূর করতে পারেন।
বিয়ানীবাজারবাসী এবং সাধারণ ছাত্র সমাজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এবং এতদিন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ইসলামী ছাত্র শিবির শুধু সৈনিক হিসাবে কাজ করেছে, আজকে থেকে আমরা সেনাপতি হিসাবে এই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে, প্রতিটি পাড়া, অযোগ্য পাড়া গায়ে এবং প্রতিটি সম্পূর্ণ দেশে আমরা সেনাপতি হিসেবে দায়িত্ব পালন করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে সকল বিয়ানীবাজার সরকারি কলেজের সকল সাধারণ শিক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা যে আগামীতে যে নতুন ইন্টার সেকশনে যারা ভর্তি হয়েছিল, আজকে তাদের একটা সাধারণ ক্লাস ছিল, আমরা তাদের সবার সাথে আলাপ করেছি এবং সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি। আমরা প্রিন্সিপাল স্যারের সাথেও আলাপ করেছি যে আগামীতে তাদের যে ওরিয়েন্টেশন ক্লাস হবে, সেই ওরিয়েন্টেশন ক্লাসে অবশ্যই আমাদের একটা সুন্দর মিছিল হবে এবং একটা মিছিল সংগঠিত হবে। সবাই যেন সেই মিছিলে, সেই সুন্দর একটা ওরিয়েন্টেশন দিনে যেন সবাই আমাদের সাথে যোগদান করে।
দীর্ঘদিন থেকে আমরা হয়তো কিংবা অবস্থানে ছিলাম না প্রশাসনিক রাষ্ট্রীয় ষড়যন্ত্রের কারণে, কিন্তু আমাদের প্রতিনিয়তই গঠনমূলক কল্যাণমূলক কর্মসূচি এই কলেজ ক্যাম্পাসে ছিল। আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ব্যানার ইউজ করে আমরা সাধারণ শিক্ষার্থীদের নিকট প্রতিনিয়তই আমাদের দাওয়াতি কার্যক্রম সহ যে শিক্ষার যেই পরিবেশ ছিল সেই ব্যাপারে আমরা তুমুল আলোচনা করেছি এবং যোগাযোগ করেছি। ইনশাল্লাহ সামনের দিনেও ইসলামী ছাত্র শিবির এই কর্মসূচিগুলা আয়োজন করবে। আমরা শুধুমাত্র বখাটে যারা রয়েছেন, সন্ত্রাসীরা যারা রয়েছেন, যে আপনারা দীর্ঘদিন একটি দলীয় অফিস মনে করে ক্যাম্পাসকে যেভাবে অস্থিতিশীল পরিবেশ আপনারা সৃষ্টি করেছেন, ইসলামী ছাত্র শিবির এখন নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান নিয়ে এই ক্যাম্পাসে এসেছে। সেজন্য ইসলামী ছাত্র শিবির যে কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছে। ইসলামের ছাত্র শিবিরের জনশক্তি বাইরা যারা রয়েছেন, আমরা তাদেরকেও পরামর্শ দিয়েছি, ছাত্র সমাজকেও আমরা পরামর্শ দিয়েছি যেন আপনারা প্রতিনিয়তই যেন আপনারা ক্লাস করেন এবং শিক্ষকদের সাথে সমন্বয় করে এই ক্যাম্পাসের যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো যেন আপনারা দূর করতে পারেন।
SRI TV, your voice, your media.